SIR ফর্ম আপনি হাতে পেয়েছেন, ভাবছেন জমা দেব কি দেব না, এবং কোন কালি দিয়ে আপনি এই ফর্মটিকে ফিলাপ করবেন এবং জমা দেওয়ার শেষ ডেট কবে, তো এই জন্যই কিন্তু আজকের এই প্রতিবেদনটি বানানো হয়েছে। তো দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো SIR ফর্ম হাতে পাওয়ার পর তা জমা না দিলে কি হতে পারে। এই প্রশ্নের উত্তর একটাই কথা বলা যেতে পারে যে এই ফর্মটি জমা না দিলে আপনি বড় সমস্যায় পড়তে পারেন। কারণ নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী এই ফর্মটি আপনি যদি গ্রহণ করে থাকেন তা জমা দেওয়া বাধ্যতামূলক।
তবে
জমা না দিলে আপনার নাম খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত নাও হতে পারে। এর ফলে ভবিষ্যতে আপনি ভোটদান অধিকার হারাতে পারেন এবং বাড়িতে নোটিশও আসতে পারে। তাই এই ফর্ম পেলে দায়িত্ব নিয়ে পূরণ করে নির্ধারিত সময়ের মধ্যেই জমা দিন। জেনে নেব এবার ফর্ম পূরণের সঠিক নিয়ম। এই ফর্ম পূরণের ক্ষেত্রে সামান্য ভুল একটি বড় জটিলতা হতে পারে। নির্বাচন কমিশনের নির্দেশিকা অনুযায়ী এই ফর্মটি পূরণের সময় গ্রাহকদের কিছু নিয়ম অবশ্যই মানতে হবে। সেই নিয়মগুলি হলো: ভাষা। ফর্ম বাংলা ভাষায় এসেছে, তাই বাংলাতেই পূরণ করতে হবে। তবে কেউ ইংরেজিতে পূরণ করলে সমস্ত অক্ষর বড় হাতের ক্যাপিটালে লিখতে হবে। 2. কোন কালি ব্যবহার করবেন? নীল বা কালো কালির বল প্রিন্ট পেন ব্যবহার করতে হবে। 3. সংখ্যা লিখুন। সমস্ত সংখ্যা ডিজিট যেমন আধার নাম্বার বা ফোন নাম্বার ইংরেজিতে, অর্থাৎ 1 2 3 এমনভাবে লিখতে হবে। বাংলা সংখ্যা ব্যবহার করা যাবে না। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় যে বাংলায় ফর্ম পেয়েছেন বলে বাংলাতে কিন্তু সংখ্যা লেখা যাবে না। তবে নাম, বাবার নাম বা বিধানসভার কেন্দ্রের নামটা বাংলায় লেখা যেতে পারে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এবার জেনে নেব জমা দেওয়ার সময়সীমা বা কিছু পরামর্শ। প্রথমে জানব, ফর্ম হাতে পাওয়ার পর প্রায় 1 মাস সময় থাকে ফর্ম জমা দেওয়ার জন্য। তবে শেষ মুহূর্তে না রেখে যত দ্রুত সম্ভব জমা করে দেওয়া ভালো। এই প্রসঙ্গে বিশেষজ্ঞরা বলছেন, এই ফর্মের একটি ফটোকপি আগে করে নিন। প্রথমে সেই কপিতে সমস্ত তথ্য অনুশীলন করে হিসেবে পূরণ করুন। সব কিছু ঠিকঠাক নিশ্চিত হলে ফর্মটি পূরণ করার পর আপনার এলাকায় বিএলও জানিয়ে দেবেন কখন তিনি এই ফর্ম সংগ্রহ করতে আসবেন।
এবং
প্রয়োজনে ফোন নাম্বার ও যোগাযোগ করে জানাতেও পারে। তবে মৃত বা নতুন ভোটারের ক্ষেত্রে কী করবেন, এটা কিন্তু আরও একটু গুরুত্বপূর্ণ বিষয়। মৃত ভোটারের ক্ষেত্রে পরিবারের কেউ সম্প্রতি মারা গেলে চিন্তার কোনো কারণ নেই। মৃত ভোটারের নাম এই ফর্ম দেওয়া যদি বাড়িতে আসে তবে কিন্তু এই ফর্মটি আপনাকে দেবে না, সেই ফর্মটি বিএলওর কাছে কিন্তু রেখে দেবেন। এবং নতুন ভোটারের ক্ষেত্রে যারা সম্প্রতি 18 বছর পূর্ণ করেছেন তাদের জন্য আলাদা ফর্ম থাকবে, সেটি পূরণ করে ভোটার হিসেবে নাম নথিভুক্ত করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।